একজন গুরু তার শিষ্যকে তলোয়ারবাজি কলা শিখায়, কিন্তু তাকে তলোয়ার না দিয়ে প্রতিদিন তার কাজ ছিল পাথর ভাঙা। এক বছর পরে যখন তার গুরু ফিরে আসে তখন সে দেখতে পায় পাথরে সে বড় একটি বুদ্ধর মূর্তি বানিয়ে ফেলেছে। তখনই গুরুর চেহারা কেমন যেন হয়ে যায়। শিষ্য জিজ্ঞেস করে, আচ্ছা আপনার কি এটা পছন্দ হয়নি? তখন সে শান্তভাবে বলে, পছন্দ না হবার কথা না, কিন্তু এই মূর্তিটা অনেক বড়। আর বলে, তুমি এটা মন্দিরের দরজার সামনে রেখেছো, এখন এটা ছোট করো। আর সে এটা বলে চলে যায়, যেটা শুনে শিষ্য অনেক রেগে যায়, কিন্তু সে কিছুই বলতে পারে না। তাই সে রাগ করে মূর্তি ভেঙে ফেলে। তারপর সে দু বছর ধরে অনেক কষ্ট করে। এবার সে বুদ্ধর জায়গায় সে আরেকটি সুন্দর মূর্তি বানায়। আর তার মনে হয় এবার গুরু অনেক খুশি হবে। কিন্তু যখন গুরু এটা দেখে তখন সে বলে, এখনো এটার মধ্যে কিছু কম আছে, এটা আরো ছোট করতে হবে। এখন শিষ্যর সবুর ভেঙে যায়। তার মনে হয় গুরু ইচ্ছে করেই তার সাথে এমন করতেছে, কিন্তু এরপরও সে যদি দুনিয়ার সব থেকে ভালো তলোয়ারবাজি করতে চায় তাহলে তার পরীক্ষায় পাশ করতে হবে। তাই সে আবার কাজে লেগে পড়ে। আর পুরো এক বছর আরো কেটে যায়। যখন গুরু আবার ফিরে আসে তখন প্রথমবারের মতো মুচকি হাসে আর বলে, এটার মধ্যে এখন সত্যিকারের একজন যোদ্ধার মতো রূপ দেখা যাচ্ছে। কিন্তু ভিতর থেকে শিষ্য অনেক মন খারাপ ছিল, কারণ পাহাড়ে সে এসেছে প্রায় তিন বছর হয়ে গেছে, কিন্তু এখনো সে তলোয়ার চালানো শিখেনি। কিন্তু সে এটা জানে না বছরের পর বছর পাথর ভাঙার ফলে তার শরীর কতটা মজবুত হয়ে গেছে, আর সেই কারণে আগে থেকে একজন ভয়ানক যোদ্ধা হয়ে গেছে।